Hello everyone, this is Sharowar shuvo and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি কথা বলবো। আজকের ভিডিওর টপিক হচ্ছে পাঁচ লাখ টাকা অস্ট্রেলিয়ার ভিসা। খুবই ডিমান্ডিং টপিক, কারণ মার্কেটে অনেক পরিমাণ স্ক্যাম চলতেছে অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে। আমার বাংলাদেশের মানুষের জন্য মন খারাপ হয়, কষ্ট লাগে, দুঃখ লাগে। অনেকের কষ্টের টাকা, উপার্জিত টাকা দিয়ে অলরেডি মানে মাইর খেয়ে বসে আছেন। আপনারা কিভাবে এত তাড়াতাড়ি একটা মানুষের জাস্ট ফেসবুকে একটা ভিডিও দেখে তারা ট্রাস্ট কইরা আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড সবকিছু দিয়ে দিয়ে এরপর আপনি টাকাও পে করে দেন? আমার মাথায় আসলে এটা জানা নেই। ঠিক আছে, আমরা গরিব দেশ, অভাবের দেশ, সবাই তার ফ্যামিলির ভালো রাখার জন্য কোনো একটা ইনিশিয়েটিভ নিতে চায়, লাইফ একটু ভালো থাকার জন্য কোনো একটা কিছু করতে চাইতেছে। I have no issue with that things, but একটা মানুষ আপনার একটা জাস্ট নর্মাল একটা মার্কেটিং করলো, পাঁচ লাখ টাকা অস্ট্রেলিয়ার ভিসা হবে, দিতে হবে শুধু আপনাকে পাসপোর্ট, এনআইডি, that's it. আপনি ভিসার জন্য পুরো রেডি, আপনি টাকা পে করতে রাজি আছেন। মানে আমার মাথায় আসে না আপনি কেন এই কাজটা করেন বা কিসের দিকে টাকা। এরপরে যখন টাকাটা আপনি দিয়ে ফেলেন, এরপরে আপনি মানুষের পিছনে দৌড়াদৌড়ি করেন, ভাই আমি কি টাকাটা মাইর খাইছি কিনা, আমার কি হইলে একটু চেক করে দিবেন কিনা, এই না ওই না। সো বেটার আগে থেকে চেক করা না। আপনাদেরকে আমি কত করে বুঝাইছি, অস্ট্রেলিয়াতে কোনো ওয়ার্ক পারমিট নাই। Australia gives work visa, visa for working, not a work permit. দুটো ডিফারেন্ট জিনিস রে বাবা। এখানে কোনো ওয়ার্ক পারমিট ভিসা নাই, অনেস্টলি নাই। আপনারা যে যা বলতেছে, I don't know, it's all about skill migration. আপনি এখানে এসে কাজ করতে পারবেন, যে ভিসাতে আসবেন সেই ভিসাটা কাজেরই visa, but it's not a work permit. So কেন আপনি এখনো মানে জিনিসটা যাচাই বাছাই না করে আপনি কেন টাকা পে করে দিচ্ছেন ভাই? আপনি আইএলটিএস যদি না থাকে আপনি কিভাবে ওয়ার্ক পারমিট আইতাছেন? সিঙ্গাপুর আছেন, দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, আপনি অস্ট্রেলিয়া এসে কাজ করবেন, it's not that easy honestly. Like আপনার তো এখানে ইংলিশে কথা বলতে হইব। আপনি ধরেন ওয়ার্ক পারমিটও পাই গেলেন, আপনি এসে কি করবেন ভাই মানুষের সাথে কমিউনিকেট করতে না পারলে? আসলে দুঃখিত, আপনাদের জন্য আমার খুব কষ্ট লাগে। চলেন আপনার সাথে আলোচনা করি যে আজকে আমরা ভিসা নিয়ে কি আলোচনা করবো। ফেক ভিসা হইলে আপনার ইদানিং মার্কেটে কিছু ডকুমেন্টেশন বেরোচ্ছে, আপনার পুরো কোম্পানি থেকে অফার লেটার পাঠাইতেছে, সাথে অস্ট্রেলিয়ার লোগো, আর একটা কিউআর কোড আছে, কোম্পানির নেম আছে, এরপর আবার ভিএফএস কবে যাইতে হবে, মানে বায়োমেট্রিক্স কবে দিতে হবে। অনেকে বায়োমেট্রিক্স দিচ্ছে, I don't know, like এটা একটা লুপহোল হিসেবে ইউজ করতেছে। ধরেন আপনার একটা ফেক ভিসার মতো বানায়, সেটার জন্য সেটার আদলে আর কি আপনার একটা বায়োমেট্রিক্স এর জন্য মেডিকেলের জন্য বইলা দিতেছে। আপনারা ওইটা করে তো মনে করেন আমি তো হাফ ওয়েতে পার হয়ে গেছি, তাহলে এখন পুরা টাকা পে করে দেওয়া হয়ে যায়, কারণ ফেক হইলে তো সে আমাকে ভিএফএস বা মেডিকেল করে দিতে পারতো না, তাই না? প্রথম আসি যে আপনি কিভাবে একটা ওয়ার্ক পারমিট আপনাকে যেটা দেওয়া হচ্ছে, ওয়ার্ক পারমিট বলতে কিছু নাই, আপনাকে যে ডকুমেন্টসটা দেখানো হচ্ছে সেটা কিভাবে ফেক আপনি বুঝবেন কিভাবে? ওখানে যে কোম্পানির নামটা ইউজ হবে সেটা ফেক কোম্পানি। যদি অস্ট্রেলিয়া বেস কোনো কোম্পানি হয়ে থাকে, কাইন্ডলি আপনি ওদের ওয়েবসাইটে ভিজিট করেন, ওদের কেরিয়ার অপশনে যায় দেখেন ওরা কোনো কিছু রিক্রুট করতেছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে যে ভিসাটা পাঠাইছে সেটা কি জেনুইন কি জেনুইন না। ওদের মেইলের ডোমেন দেওয়া থাকে, আপনি ট্রাই করেন খুঁজে পাওয়ার জন্য। ওদের এইচআর এর মেইল দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট ওয়েবসাইটের মধ্যে, ওকে পারলে মেইল করেন যে আমাকে এই ডকুমেন্টেশনটা দেওয়া হয়েছে এই কোম্পানিতে কাজের জন্য, is that legal or not. গেল। এরপরে আসি যে যে আপনার ওয়ার্ক পারমিট বানায় সে কিন্তু অত দক্ষ কারিগর না, সে হচ্ছে নুব, মার্কেটে নতুন, ওর ইন্টেনশন হচ্ছে পনেরো থেকে বিশ লাখ টাকা নিয়ে সরে যাওয়া মার্কেট থেকে। সো ও যে লেআউটটা বানায় আপনার যে ডকুমেন্টস এর, বা ও যে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, সেখানে ও অত ভালো খেলা খেলতে পারে না। It's not professional. একটা নর্মাল কম্পিউটার দোকানে যা বানায়, আপনি দেখবেন ওর স্পেলিং মিস্টেক আছে, ও গ্রামাটিক্যাল মানে পুরোপুরি উল্টাপাল্টা গ্রামার ইউজ করছে, ও রাইটিং এর যে ফর্মেট সেখানেও মিস্টেক আছে। যদিও এই জিনিসগুলো খুবই সিলি, বাট আপনাদের আমি বলে দিচ্ছি যে আপনি কিভাবে এই জিনিসটা দেখতে পারবেন যে ও আপনাকে ফেক ডকুমেন্টেশন দিচ্ছে কিনা। It's normal, pretty normal, আপনি ইজিলি পাবেন। এবার আসি যে প্রসেসিং এর মধ্যে কি মানে জটিলতা আছে। আপনি যখন এখানে ওয়ার্কিং ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, সেটা স্কিল অকুপেশন লিস্টে থাকতে হবে। এরপরে যে কোম্পানি থেকে আপনাকে স্পন্সর করতেছে, আপনার নিজের যোগ্যতার প্রমাণ আগে দিতে হবে, স্কিল অ্যাসেসমেন্ট করে আইএলটিএস এর রেজাল্ট দিতে হবে। এরপরে আপনি চাইলে ওই ভিসার আবেদনে আপনি অংশগ্রহণ করতে পারতেছেন। ওকে, এখন আপনার যে ডকুমেন্টসটা পাঠায় বলতেছে ভিএফএস আর বায়োমেট্রিক্স দিলে কাম হয়ে যাবে, সেখানেও কি করতেছে, ও প্রসেসিং এ প্রথম মিস্টেক করতেছে। প্রসেস তো এটা না, আমি যেটা বললাম সেটা হচ্ছে প্রসেস। প্রথম আপনারা বলতেছে যে অফার লেটারের লেগে টাকা লাগবে, মানে অফার লেটার বলে কি, যেমন এটা হচ্ছে কন্ট্রাক্ট, আপনার কোম্পানি কন্ট্রাক্ট দিবে সেই জন্য টাকা লাগবে, রং, রেড ফ্ল্যাগ। আপনার ভিএফএস এ ফিঙ্গার দিতে হবে, I don't know এটা কিভাবে ওরা ইউজ করে, বাট it's totally রং। এরপরে আমি একটা ডকুমেন্ট দেখলাম, সেটার মধ্যে এল এম আই এ এই জিনিসটাই হয়েছে, যে এটা একটা টার্ম, এটা হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। এটা হয় শুধু হচ্ছে কানাডার জন্য। এখন অস্ট্রেলিয়ার ডকুমেন্টস এর মধ্যে ওরা এই জিনিসটা ইউজ করছে, মানে ওদের মাথায় এতটুকু নলেজ নাই আমি আরেক দেশের অথরিটিরে আমি এখানে অস্ট্রেলিয়ার জন্য কিভাবে ইউজ করতে পারি। মানে আপনি বুঝতেছেন এটা কোন লেভেলের ফ্রডমেন্টের মধ্যে চলে গেছে। ইভেন ওদের এটাও আইডিয়া নাই যে মানুষ এটা চাইলে ফাইন্ড আউট করে ফেলতে পারবে। আমি আপনাদের সাথে ডকুমেন্টেশন গুলার স্ক্রিনশট গুলা শেয়ার করবো, আমার কাছে তিন চারজন ডকুমেন্টস পাঠাইছে, আমি মনে করি এটা আপনাদের সাথে ইউজ করা উচিত। অনেকে দেখলাম পাসপোর্টের ভিতরে ছবি অস্ট্রেলিয়ার ভিসা। আপনারা জানেন কি জানি না, অস্ট্রেলিয়া ওর হোল লাইফে কখনোই পাসপোর্টে কোনো ভিসা দেয় নাই। It's all e visa, documents type, electronic visa. ভিসাটা আপনার ডকুমেন্টসে থাকবে, আপনার পাসপোর্টের মধ্যে ভিসা থাকবে, বাট কোনো সিল হবে না। এই পাসপোর্টটা যখন অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্স বা আপনি ইমিগ্রেশনে যখন ঢুকবেন, ওরা যখন স্ক্যান করবে অটোমেটিক্যালি ওরা পেয়ে যাবে যে আপনার এই পাসপোর্ট কোনো ভিসা হোল্ড করে কিনা। That means আপনার এখানে কোনো সিলের দরকার নাই। সো একজনের পাসপোর্টের ছবি দেখলাম সে সিল মারছে, I don't know এটা কোন কান্ট্রির visa, but it's totally wrong. ওরা ওয়ার্ক পারমিটের মধ্যে কিছু র্যান্ডম অ্যাড্রেস ইউজ করে which is existing in Australia. ওই অ্যাড্রেসগুলো অস্ট্রেলিয়াতে এক্সিস্ট করে। এখন আপনি বলতে পারেন ভাই অস্ট্রেলিয়াতে যদি অ্যাড্রেস এক্সিস্ট করে তাহলে কেন এটা ফেক হইতে পারে? ফেক এই জন্যই, ওই যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে কোন কোম্পানি বিলং করে সেটা তো আপনি জানেন না। আপনি যদি পারেন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ম্যাপে এই ম্যাপটা সার্চ করেন, এখানে লোকেশন চলে আসবে। ওখানে নিজে ওদের কল নাম্বার বা ইমেল কোনো বা ওয়েবসাইট কোনো একটা অ্যাড্রেস দেওয়া থাকে, আপনি ওদের কল দিয়ে জিজ্ঞাসা করেন you guys providing any work permit or anything, তাহলে আপনারা ইজিলি বুঝে যাবেন যে আপনার সাথে ফ্রডমেন্ট হচ্ছে। আমি আপনাদের স্টেপগুলো বলতেছি, সুন্দর মতো দেখে নেন ভাই, নাইলে পাঁচ লাখ টাকার জন্য যে আপনার সারা জীবন পোহাইতে হবে এটা তো আপনি জানেন। এরপরে আসে হচ্ছে ওরা একটা কিউআর কোড ইউজ করে রিসিপ্ট, যে আপনি একটা কিউআর স্ক্যান করবেন, সেখানে আপনার লেখা উঠবে যে রিসিপ্ট। আমিও র্যান্ডমলি একটা কিউআর কোড মেক করে সেখানে আমি এটাতে ডাটা ইনপুট করে দিতে পারি রিসিপ্ট। বাট অস্ট্রেলিয়াতে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন বা করেন যাই করেন, সেখানে কোনো কিউআর কোড এই টাইপের কিছু নাই। এক ধরনের স্ক্যানার থাকে, সেটা হচ্ছে কোনার মধ্যে, বাট এখানে কোনো কিউআর সিস্টেম নাই। যেমন আমরা কোনো বিকাশে পে করার জন্য যেমন কিউআর কোড ইউজ করি, ওইরকম টাইপের কিছু না। সো এটাও একটা ফ্রডমেন্টের শিকার হইতে পারেন। এখন বলতে পারেন যে ভাই তাহলে এখন আমরা কি করবো বা কি করতে পারি বা আমাদের করণীয়টা কি? আমাদের বাংলাদেশের মানুষ এইসব ক্ষেত্রে প্রচুর পরিমাণ প্রতারণার শিকার হয়, কারণ ওই যে লিবিয়া দিয়া ইটালি যাওয়া আর ওই মানুষের টাকা দিয়ে অস্ট্রেলিয়া চলে আসা যদি সেম জিনিস হইতো তাহলে অহরহ মানুষ চলে আসতো। আমি কাউরে ডিমোটিভেট করতেছি না, কাউরে ছোট করতেছি না। টাকাটা মাইর খাওয়ার পর আপনি বুঝতে পারেন যে আপনি ভুল করছেন। এর আগে কেন আপনি একটু যাচাই বাছাই করেন না? এত আবেগী হইলে তো দুনিয়াদারি চলবো না। আপনি যেখানে আপনার রিজিকে আছে আপনি সেখানে যান, I have no issue with that one. But কেন আপনি র্যান্ডমলি পাঁচ লাখ টাকা একজন খালি মুখ দিয়ে বললো পাসপোর্ট দাও এই দাও আমি করে দিচ্ছি, আপনি কি ওর প্রিভিয়াস হিস্ট্রি চেক করছেন? ও কি এজেন্ট না ও কে? যে লোক আপনার সাথে কন্ট্যাক্ট করতেছে, অনেক দালাল আছে বাংলাদেশে কন্ট্যাক্ট করতেছে, অস্ট্রেলিয়া ভিসা দিতে পারবে। সে যদি অস্ট্রেলিয়া ভিসা দিতে পারতো তাহলে সে কেন অস্ট্রেলিয়া আসে নাই? বাংলাদেশি দালালি করা থেকে অস্ট্রেলিয়ায় কামলা খাইটা বেটার না? আপনারা নর্মালি ইস্যুটা বুঝেন আপনি আমার। এখন আসি যে কি টাইপের বাঙালিদের জন্য তুরিটা ইউজ করে ওরা। ফুড প্রসেসিং এর জব মনে করে ভিসা হবে, ড্রাইভার ড্রাইভিং এর জব নাকি, সিকিউরিটি গার্ড অফিসের। এই দেশে মন্ত্রী মিনিস্টার নিজের জন্য ড্রাইভার এফোর্ড করতে পারে না, it that much expensive. আপনারা কি মিলেনিয়ার বিলিনিয়ারের জন্য ড্রাইভার হিসেবে এখানে নিয়ে আসবে? Everyone drive their own car, normal thing হচ্ছে না। সিকিউরিটি গার্ডের দরকার নাই, এখানে এনা পরিমাণ পোলাপান পড়ে রয়েছে সিকিউরিটি কাজ করার লেগে। ইভেন তো যারা citizen, they making heaps of money with security, why they gonna bring another security guard from Bangladesh and it's not in the skill list as well? It's normal thing ভাই, বোঝার চেষ্টা করেন। এখন বলি, যদি আপনাকে কেউ এরকম প্রতারণা বা বইলা দিছে হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এটা হইছেই। অস্ট্রেলিয়ান বিজনেস নাম্বার বলতে একটা কথা আছে, যে কোনো বিজনেস এই অস্ট্রেলিয়াতে হবে, এবিএন নাম্বারটা ইউজ হবেই। Can you please kindly check that one on Australian business number official website? Just ওই নাম্বারটা ওখানে পুট করে দেখেন এই কোম্পানির নামটা আসে কিনা। সেকেন্ড হচ্ছে হোম অ্যাফেয়ার্স এর ওয়েবসাইটে ঢুকে দেখেন যে কোম্পানি আপনাকে স্পন্সর করতে চাইতেছে, মানে আপনাকে ওয়ার্ক পারমিট দিতে, আপনারা যে স্পন্সর বোঝেন আপনারা বোঝেন ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট যে দিচ্ছে সে কি জেনুইনলি স্পন্সর করার এলিজিবিলিটি রাখে কিনা, এটাও আপনি হোম অ্যাফেয়ার্স ওয়েবসাইটে পাবেন। এখন আরেকটা জিনিস দেখতে পারেন যে যে আপনাকে ভিসার ইনভাইটেশন পাঠাইলো, আইএমআই ওয়েবসাইট থেকে দেখেন কোম্পানিটা জেনুইন কিনা। এই কত জিনিস আপনি জাস্ট ক্রস চেক করেন, আপনি টাকা মাইর খাইতেছেন না। অনেস্টলি স্কিল মাইগ্রেশন যদি করতে পারেন four eight two one eight six, তাহলে হচ্ছে আপনি ওয়ার্কিং ভিসা পাচ্ছেন Australia, not a work permit. Pathway to P R, কথা বুঝছেন? ওয়ার্ক পারমিট হচ্ছে কি, আপনি এখানে শুধু আসবেন কাজের জন্য, কাজের পরে চলে যাবেন, এরকম কিছু না। Four eight two one eight six আপনি আসবেন, একটা প্রসেস ফলো করবেন, তারপর আপনি পিআর নিয়ে বাংলাদেশে যাবেন। কথা বুঝাইতে পারছি? সো এর বাইরে আর যা করতেছেন এগুলো টোটালি রং। আমি আপনাদের সাথে সবগুলা সিনারিও সুন্দর মতো ছবিতে আমি আপনাদের বুঝাবো। আপনারা যদি তাও না বুঝেন আমার দুইটা গালি দেন, তারপর আপনি পাঁচ লাখ টাকা ক্ষতি করে আপনি বাসায় বসে থাকেন। আমরা অভাবে আছি ভাই, মানলাম সব ঠিক আছে, বাংলাদেশের সিচুয়েশন খারাপ, আপনার দেশ থেকে বের হইতে হবে। Why don't you choose other countries rather than Australia? Or টাকা দিয়ে মাইর খাইতেছেন, এটা অন্য কান্ট্রির জন্য হইলো সেম সিনারিও। আগে দেখেন আপনার কোনো বিশ্বস্ত লোক এই প্রসেস, যে প্রসেস আপনি দিচ্ছে এই প্রসেসে যাইতে পারছে কিনা, তারপর আপনি আসার চেষ্টা করেন। কি হবে জানেন সিনারিওটা? বাংলাদেশ থেকে আপনি দেখি বিমানে উঠবেন, ট্রানজিট আপনাকে আবার বাংলাদেশে ফেরত পাঠাবে, বিমান ভাড়া গেল এক লাখ ডলার, পাঁচ লাখ টাকা ইমিডিয়েট দালালে দিছেন, ভিএফএস এ গেছেন বা what ever কই গেছেন I don't know, আরো পাঁচ লাখ। আপনি ফাঁকে নিঃস্ব, মানে দশ লাখ টাকা দিয়ে আপনি নিঃস্ব। এই টাকা রিকভারি করতে কতদিন লাগবে আল্লাহ মাহবুদ জানে, বাংলাদেশের মতো সিনারিওতে। সো আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন, না বুঝতে পারলেও ভালো, কোনো সমস্যা নাই। আমার দায়িত্ব শুধু আমার বাংলাদেশের মানুষরে বুঝায় যাওয়া যে যে জিনিসটা করতেছেন সেটা মিস্টেক, কারণ আল্লাহ আমারে হালকা নলেজ দিছে, আমি জিনিসগুলো জানি। হয়তো আমি আপনাদের জায়গায় থাকলে আমিও জানতাম না বাংলাদেশ থেকে, বাট এখানে যাইখা জিনিসটা কি হচ্ছে, সিনারিওটা কি, মানুষ কিভাবে স্ক্যাম হচ্ছে, এটা আমি দেখতে পারতেছি, চোখের সামনে জানতেছি। অনেকের জন্য কষ্ট হচ্ছে, তার জন্য ভাবলাম আর দশজন ট্র্যাপে পড়ার আগে আমি তাদেরকে অ্যাওয়ার করে দেই যে নেক্সট টাইম যাতে আপনারা এই ভুলের মধ্যে না পড়েন। আমার জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then, আসসালামু আলাইকুম।